Bowling, batting and love making, তিন ফিল্ডে সমান দাপট দেখানো 6 ফুট 2 ইঞ্চির এহেন সুদর্শন পাঠান 72 বছর বয়সে এখন Pakistan এর জেলে পচছেন। 2023-এর 5ই অগস্ট থেকে ইমরান রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে বন্দী। রাষ্ট্রের গোপন তথ্য বিদেশে পাচারের অভিযোগে Pakistan এর প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের 10 বছরের সাজা হয়েছে। ইমরানের 3 নম্বর বিবি বুশরাও বিভিন্ন মামলায় 7 বছরের জেল খাটছেন। Imran Khan Pakistan এর সবথেকে জনপ্রিয় ক্রিকেটার ও সফলতম অধিনায়ক। 1992-তে তাঁর অধিনায়কত্বে অস্ট্রেলিয়ার মেলবোর্নে বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয় Pakistan. কিন্তু Pakistan এ পলিটিক্সের পিছে রান তোলা অনেক বেশি শক্ত। Pakistan এর 22তম প্রধানমন্ত্রী হয়ে ইমরান গদিতে ছিলেন মোট 3 বছর 9 মাস 22 দিন। আর্মি তাকে ঘাড় ধরে চেয়ার থেকে নামিয়েছে বলা চলে। Imran Khan জেলে। ইমরানের দল তেহরিকে ইনসাফকে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা পর্যন্ত করতে দেওয়া হয়নি। খাঁচাবন্দির শেরের মতো Imran Khan গরাদের ভেতর থেকেই গর্জাচ্ছেন, কিন্তু শুনছে কে? Pakistan এ আর্মি জেনারেলদের চটিয়ে সম্মান নিয়ে বাঁচা মুশকিল। জিনা হারাম বলতে যা বোঝায় Pakistan এ ইমরানের জন্য সেই ব্যবস্থাটাই করেছে তার বিরোধীরা। মাঠে ও খাটে দাপট দেখানো ইমরান কেন যে বাঁশ নিতে রাজনীতিতে নামতে গিয়েছিলেন কে জানে।